সকালবেলা একটুখানি রোদের জন্য ঘুম থেকে উঠে আসার যেই ব্যাপারটা আসলে অসাধারণ। এই যে দেখেন আমাদের এখনো ওই যে ওই পাশে দেখেন কুয়াশা রয়ে গেছে। ওই যে দেখেন মক্তব থেকে ছাত্র আসতেছে, মক্তব থেকে ছাত্র আসতেছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন মক্তব ছুটি হয়েছে, আর এই দেখেন ওইদিকে কুয়াশা পড়তেছে, আর এইদিকে সূর্য আস্তে আস্তে উঠতেছে। আগে এক সময় ছিল, আজ থেকে দুই তিন বছর আগে, চার বছর আগে সব ফ্রেন্ডরা দেখতাম সকালবেলা ঘুম থেকে উঠে এই এই যে একটা ওই যে একটা ইয়ে দেখা যাচ্ছে রাস্তা, ওই রাস্তায় সবাই চলে আসতো। কিন্তু এখন আসলে গাইজ যত দিন যাচ্ছে আপডেট হচ্ছে, হয়তো আর দুই তিন বছর এরকম থাকবে, এক দুইজন আসবে, যদিও এখন আগের মতো আর আসে না। এই দেখেন একজন ওই যে ওইখানে আসে, আরো ওইখানে আরেকজন আছে। মানে যত দিন যাচ্ছে আপডেট হচ্ছে, এই এই দিনগুলো স্মৃতিময় দিনগুলো আমরা হারিয়ে ফেলতেছি। এটাই হয়তো শেষ জেনারেশন, আমরা হারিয়ে ফেলতেছি আস্তে আস্তে সবগুলো। আসলে এখন আর মানুষ যত দিন যাচ্ছে নিজের ব্যস্ততার কারণে, নিজের কাজের জন্য, এখন মানুষ ঘুম থেকে উঠে বারোটার সময়, এগারোটার সময়। তাহলে মনে করেন এই যে একটা স্মৃতিময় সময়, এই যে একটা অনুভূতি, এটা আসলে তারা পাবে না। এই ব্যাপারটা আসলে অসাধারণ। যখন সূর্য দেখবেন আস্তে আস্তে সূর্য কিন্তু দেখবেন ভোরবেলা একসাথে সব জায়গায় পড়ে না, দেখবেন যেই জায়গায় গাছপালা কম থাকে ওই জায়গায় আগে দেখা যায় সূর্য পড়ে, আমরা দৌড়ে ওই জায়গায় চলে আসি। এই যে দেখেন ওই পাশে আবার গাছ সুন্দর সুন্দর, আর এই জায়গাটা ময়দান, এই জায়গাটা আবার ধান, ধানের কারণে কুয়াশাগুলো দেখতে অসাধারণ লাগে। পিছন দিকে আবার একটা পুকুর, এই যে দেখেন এইটা আরেকটু সৌন্দর্য বেশি বাড়িয়ে দেয়। পিছনে আবার বাড়ি, আর ওইখানে ওই যে ওই যে এখানে হচ্ছে আমার বাসা, ওই যে এখানে দেখা যাচ্ছে, ওইখানে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাবে না গাছপালার জন্য, এখানে আমার বাসা। তো আসলে এই অনুভূতিটা আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো জানিয়ে যাবেন আপনি কয়টার সময় ঘুম থেকে উঠেন। আসলে আমারও লেট হয়, আমি সবসময় যে আগে উঠি এমন না, আমার পরীক্ষা চলতেছে তাই পড়ার জন্য একটু আগে উঠছি। মানে উঠে এই অনুভূতিটা আমার আবার মনে হয়ে গেল যে আগে এক সময় ছিল আমরা সবাই সকাল সকাল উঠে যাইতাম, উঠে এই রোদ পোহানির যেটা বলে এটা আমরা অনুভব করতাম। কিন্তু এখন ব্যস্ততার কারণে, বিভিন্ন কাজকর্মের কারণে রাত্রে ঘুমানোও হয় দেরিতে, উঠতেও হয় আবার দেরি, সব কিছু মিলিয়ে মনে করেন আমরা এই অনুভূতিটা, এই সময়টা আমরা আহ পাড়ি দিতে চলেছি, শেষ সময় আর কি ধরতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আমাদেরকে এর চেয়ে ভালো, এর চেয়ে সুখময়, এর চেয়ে অনুভূতি আরো বাড়িয়ে দিক, আমাদেরকে সবাইকে হায়াতের মাঝে নেক হায়াত দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।